লালদিয়া ও পানগাঁও টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হলো কাকে, সে বিষয়ে অনুসন্ধানে আসে চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়েছে। লালদিয়া কন্টেইনার টার্মিনাল এটি আগামী তিরিশ বছরের জন্য দায়িত্ব পেয়েছে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনাল। এ এটি একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি প্রকল্প। কোম্পানিটি এই প্রকল্পে প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে, যা বাংলাদেশের একক বৃহত্তম ইউরোপীয় বিনিয়োগ হতে পারে। এই চুক্তির মাধ্যমে টার্মিনালটি বড় বড় জাহাজ ভেড়ানোর সুযোগ তৈরি করবে এবং কার্যদিবস পর্যন্ত পরিচালনা করতে সক্ষম হবে। পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত এই টার্মিনালটি আগামী বাইশ বছর পরিচালনা ও ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক লজিস্টিক কোম্পানি ম্যাডলগ। ম্যাডলগ টার্মিনালটির বার্ষিক সক্ষমতা হ্যান্ডলিং এক লক্ষ ষাট হাজার টিইইউ কে উন্নত করা এবং দেশের অভ্যন্তরীণ লজিস্টিক অবকাঠামো উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে।